বলে দিয়েছে, যদি 1 টাকা দাও 70 টাকা পাইবে। রোজার মাসে ওয়াজ করেছে, আর মৌলভী সাহেব কয়েছে, যদি এ মাসে কেউ দান করে 1 টাকা, তো 70 টাকা পাইবে। ও এত কাঞ্জুস বুড়া রে ভাই, ও বুঝেছে রে বাপরে, ই খালি টাকা সুদে টাকা বাড়াই কাম ছিল ইয়ার। ই কইছে, 1 টাকা তো 70 টাকা, এত সুদ। ই বাস নিয়ে যা মসজিদে দিয়ে দিয়েছে, নিয়ে যা মসজিদ ওর কাছে ছিল 1500 টাকা, বুড়ার কাছে নিয়ে যে দিয়ে দিয়েছে। আর রোজ ঘাঁটা দেখাই তাকাইছে যে কবে পাবো, মানে 1500 ওকে 70, 1500 করে দেন, কটি হলো? ও খালি মনে মনে গুনছে যে 1 লাখের উপর তো আমার আসছে। হ্যাঁ, টাকা আর আসবে কোনো, মরবে, আল্লাহর কাছে যাইবে, তাইলে পাইবে। মৌলভী সাহেব কোরআন হাদিসের কথা বলেছে, আর ই বুঝেনি, ই টাকার লোভে আছে, খালি টাকার চিন্তায়, হাজি কবে পাওয়া যাবে, চিনতেতে চিনতে তোর পেট বিষা ধরলেছে। এত পেট বিষা ধরেছে যে খালি লোটা নিয়ে যাইছে আর আসছে, যাইছে আর আসছে। আল্লাহ কইছে যে, ওরে বাপরে বাপরে, এই অবস্থা যদি ওর হয়, একে যদি ঘুরিয়ে না দিতে তো বেরবাদ হয়ে গেল। ওখান দিয়ে একটা লোক ডাকাত যাচ্ছিল, সেটি টাকা পড়ে থেকে গেছে। এবার টাকাটি পাইলেছে পায়খানা করতে যায়, এবার টাকাটি নিয়ে এসে খুব খুশি যে ঠিকই তো পাইয়ে নিয়েছে, মৌলভী সাহেবের কথা সত্য, কোরআন হাদিসের কথা নয়, এমনি আপনাকে বুঝাবার কথাটা বলছি। হ্যাঁ, তো এবার আপনাকে এই টাকাটা নিয়ে যখন ও বাড়ি এসছে, এবার আর এক জালসা ওয়াজে যখন মৌলভী সাহেব খাড় হয়েছে, তো কইছে, এক দিলে 70 পাইবে। চট করে কইছে, আমি একটা কথা কহব জি। ম্যাকে কইছে, বুড়া মানুষ কি কইবে, হয়তো মাপ টাপ চাইবে, তো দি ম্যাকটা। ম্যাকটা দিয়েছে, তখন কইছে, মৌলভী সাহেবেরা যে কথাগুলা কইছে, বলছে তো ঠিকই বলছে, কিন্তু এক দিলে 70 পাওয়া যায়, কিন্তু অবস্থা খারাপ হওয়ার পরে পাওয়া যায়। হ্যাঁ, তো বন্ধু, আমরা জাকাতের মাল দিই, প্রায় মানুষই দিই, দিনে দিনে, ওসর দিনে দিনে সবাই দিই। তাহলে নামাজ শুধু বাঁচে, আমরা কমজোর কোথায়? না, আলহামদুলিল্লাহ, রোজা তো মোটামুটি আমরা ভালোই আছি, কমজোর তো একটাতেই, নামাজে। এই ইউটিউবারেরা ফের এইটাকে যে উদাহরণটা দিলাম, ফের ছেড়ে দিও না কালকে। আমাদের অবস্থা টাইট হচ্ছে, বুঝতে পারছেন ভাই? আপনার জন্য আপনার শরমে বলতে পারি না, কই যে কত ঘ্যাম হয়ে গেছে, আল্লাহ চালিয়ে দিয়েছে, চলছে তো ঘ্যাম দেখাইছে, শরমে বলতে পারি না। কিন্তু আপনাদের জন্য আমাদের বদনাম হয়ে, নাম না তো বদনাম। এই যে এটাকে কেটে আপনি ছেড়ে দেবেন, কই মৌলবি দেখছি আজকে চুটকুলা কয়ে যাবে। আমি বুঝাবার উদাহরণের জন্য কথাটা বললাম। তাহলে আপনারা আমরা সবাই জাকাতও দিই, কমজোর তো একটাতে শুধু কিসে? না তো নামাজে। এজন্য দ্বিতীয় আপনাকে কি করতে হবে? নামাজ পড়তে হবে। কেন? নামাজ এমন একটা জিনিস যেখানে বান্দা আর আল্লাহর ডাইরেক্ট সম্পর্ক হয়।
আর কত বড় খুবই আছে, আপনাকে একটা হাদিসের কথা লয়, তারিখের ঘটনা, একটা ঐতিহাসিক ঘটনা আপনাকে শোনাচ্ছি, হাদিসে নাই, তারিখে আছে ঘটনাটা, ডেমাক্সের ঘটনা। কি? আল্লাহ পাকের নবী বলছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ। বান্দা আল্লাহর সব চাইতে নিকটবর্তী কখন হয়? যখন বান্দা নামাজে থাকতে থাকতে সেজদায় পড়ে যায়, ওই সময়তে বান্দা আল্লাহর সব চাইতে বেশি কাছে হয়ে যায়। আমার নবী বলছেন, ফাআকসিরুদ দুআ, ওই সময়তে তোমরা বেশি বেশি করে দোয়া করো। সাজদায় তোমরা বেশি বেশি করে দোয়া করো। কেনে? বান্দা আর সব থেকে আল্লাহর নিকটবর্তী কখন হয়? যখন সেজদায় পড়ে যায়। এটা এমন একটা অফিস। বন্ধু, আপনার যদি মনে কেউ কষ্ট দেয়, আপনাকে কেউ মেরেছে, আপনার জমি হড়পে নিয়েছে, আপনাকে কেউ সাতিয়েছে, আপনি কোর্টে যায় বিচার দিবেন কিনা ভাই? তো কোর্টে যে আরজি দিবেন, আল্লাহর কাছে আরজি দেওয়ার কোর্ট হলো এটা। আল্লাহর কাছে আরজি দেওয়ার কোর্ট হলো মসজিদ, যেখানে আল্লাহর কাছে নালিশ করা হয়, যেখানে বান্দা আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলে। বন্ধুরা আমার, ওই নবী বলছেন, নামাজ মানুষের হেফাজত। কত জিনিসে হেফাজত করবে? আল্লাহ বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন একটা বস্তু, এমন একটা জিনিস যে কি করে মানুষকে অন্যায় কাজ, অন্যায় কথা থেকে, গুনহার কাজ কথা থেকে তাকে রুখে দেয়। আল্লাহর নবী বলছেন, ইন্না সালাত, আল্লাহ বললেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ কোরআনে বললেন এই কথা, নিশ্চয় নামাজ ऐसी इबादत है जो बेहयाई और बुराइयों से रोकती है। আমার বন্ধুরা, আপনাকে বুরাই থেকে, নির্লজ্জা কাজ থেকে, কথা থেকে আপনাকে বিরত করে, 1 নম্বর। 2 নম্বর, আপনাকে গুনাহ থেকে হেফাজত করলো। আর গুনাহ থেকে যখন হেফাজত করে দিবে, আপনার গুনাহ হবে না, আপনি জান্নাতে যেতে পারবেন। আর একটু ফায়দা শুনেন, আপনাকে ঘটনা বললাম, ডেমাক্সের একটা ঘটনা বলবো।
একটা লোক ছিল, গাড়ি বাহিত, ড্রাইভারি করতো, কিন্তু ওই যুগে তো কোনো ট্রেন বাস ছিল না, টেকার ছিল না। তখনকার সওয়ারি কি, এখন যেমন রোডে টোটো চলছে, অটো চলছে, সিএনজি চলছে, মারুতি চলছে, চলছে না? তো ওই যুগের মারুতি কি জানেন? ওই যুগের স্করপিও কি? ঘোড়া, উট, গাধা, হ্যাঁ, খচ্চর, এগুলো হলো ওই জামানার সওয়ারি। তো এই যে ওই জামানার সওয়ারি, তো একটা লোক ছিল, গরিব লোক, তো করতো কি, ঘোড়াতে লোককে চাপিয়ে নিত, আর এইখান থেকে ওখানে, তারিখে দিমাশেকের ঘটনাটা বলছি, হ্যাঁ, আপনাকে। তো এখান থেকে ওখানে নিয়ে যে রেখে আসতো, বিনিময়ে 8 আনা, 4 আনা, 2 আনা টাকা পেত, 1 টাকা পয়সা পেত, এটি থেকে রুজি রুটি করতো। একদিন একটা লোকের ভিতরে জ্বলন হয়ে গেছে, এই ঘোড়া বেহে বেহে টাকা কামাইছে বে, এর ঘোড়াটা যদি একে মাইরে কাড়ে চলছে, হার এলাকাতে যদি আমি শুরু করি, তা আমার ব্যবসা ভালো চলবে। এবার আর একদিন ডাকাত এসছে, এসে ওকে বলছে, "तनी हमरा के ओइजा पहुँचा दा।" कहे, "जइबा?" कहे, "कहाँ?" कहे, "ओइजा।" कहे, "हाँ, जाइब। कतना पैसा लागी?" कहे, "1 रुपया दे दी रउआ, ओही में चल जाइब।" कहे, "ठीक बा, तारा के 2 रुपया देब, लेकिन भाई, हाँ, हमके जल्दी पहुँचावा।" কইছে, 1 টাকা লয় 2 টাকা দেবো, কিন্তু তাড়াতাড়ি পৌঁছা। এবার কিছুটা আগে যাওয়ার পরে কইছে, "ई रास्ता ना, हाई रास्ता से चली।" অন্য একটা রাস্তা হয়েছে, কইছে, "এই দিক দিয়ে চলো।" কইছে, "ना भैया, हमके वो रास्ता पता नइखे, हम कभो ना गइली हैं वो रास्ता से, हमके मालूम नइखे भैया, ई रास्ता से चली ना।" कइছে, "हम जानतानी ना, हमके सब पता बा, ई बहुत शॉर्ट रास्ता बा, ये से चल जाई।" কইছে, "খুব ছোট রাস্তা, এটা দিয়ে চলো।" এবার যেতে শুরু করেছে। কিছুক্ষণ দূর যাওয়ার পর একবারে বিশাল যখন ঘন জঙ্গলের ভিতরে ঢুকেছে, চট করে পিছন থেকে এইভাবে পিছনে বসেছিল, আর এইভাবে ধরে লেগেছে, দাঁড়া, দাঁড় করিয়ে দিয়ে এবার কইছে, নাম। নামার পরে এই যে তালোয়ার ভরা থাকে, তরবারি ভরা থাকে যেটা, ওটাকে বলে মিয়ান, খামটাকে বলে মিয়ান। মিয়ান থেকে তালোয়ারটা বের করে এবার বলছে, কয়টা কি আছে দাও। টাকাও নিল। এবার বলছে, তোমার ঘোড়াটাও নিবে? বলছে, ঘোড়াটাও নিবে। আর বলছে, তুমি মরার জন্য প্রস্তুত হও। কইছে, ভাই, টাকাও দিলাম, ঘোড়াও দিলাম, তো আমার জীবনটা নিয়ে কি হবে? কইছে, তুমি বুঝো না, তোমাকে মারলেও ঘোড়া আমার, না মারলেও আমার, তাহলে তোমাকে বাঁচিয়ে রেখে আমার দুর্নামের ভয়টা কেন রাখবো? তোমাকে বাঁচিয়ে রাখলে আমার দুর্নামটা বাঁচতে পারে, লোকের সামনে তুমি বলবে, তো তোমাকে মেরে দিয়ে আমি কেন মামলাটাকে এখানে দাফা করে দিব না, ঢাইকে দেব না, তোমাকে বাঁচতে দিই? এবার ওই মুসাফির, ওই লোকটা বলছে, ও ভাইজান, আমাকে মেরে দেবে, ছাড়বে না? বলে, না, ছাড়বো না। তাহলে প্রত্যেক মৃত্যু লোকের যারা লাস্ট ইচ্ছা তাদের জিজ্ঞেস করা হয়, হয় না, হয় না? তো আমার একটা ইচ্ছা, আমিও একটা ইচ্ছা রাখি। কি ইচ্ছা? বলে, বাড়ি যাব না, মাকে ফোন করব না, বাবাকে ফোন করব না, আমার শেষ ইচ্ছা মরার আগে দুই রেকাত সলাত আদায় করব। মরার আগে দুই রেকাত সলাত আদায় করার মতো সময় দাও। বলে, কতটা সময়? দু রেকাত সময় দেবে। ও বন্ধু আমার, বলছে, ঠিক আছে দিলাম, কিন্তু তুমি প্রাণের ভয়ে তুমি নমাজকে লম্বা করতে শুরু করিও না। প্রথম রেকাতে তুমি সূরা বাকারা ধরে লিও না। সূরা বাকারা 3 পারা কি না? কইছে, এত লম্বা করে ফের তুমি ভয়ে তুমি পড়েই যাচ্ছ, পড়েই যাচ্ছ, মানে ভয়ে দাঁড়িয়ে আছো, এই কাজ লয়। কইছে, না, শর্টে। আচ্ছা বলুন তো বাবা, একটা লোক নমাজে দাঁড়িয়ে আছে, পিছনে গর্দনের উপরে কেউ তালোয়ার ধরে আছে, লোকটার দোয়া সূরা মনে আসবে? আসবে?